সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ এগারোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? একটা। একটা বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির
কি জাতের ভাই এটা? ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হতে পারে বাচ্চাটা? এক বছর মতো বয়স হয়েছে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দরভাবে দেখা যাচ্ছে। কত দাম চাইলেন ভাই এটার? পঞ্চাশ দাম চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম দেয় কাস্টমারেরা? কাস্টমারেরা দাম কত দিচ্ছে? বিয়াল্লিশ পর্যন্ত বলেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়? পঁয়তাল্লিশ একটু পার করে হলে বিক্রি করবেন। তো বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালোই আছে বাজার। আচ্ছা, আমদানি কেমন দেখতে পাচ্ছেন গরুর হাটে? বেশি না? আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম। হ্যাঁ ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা, একটা বিক্রি হয়েছে।
দুইটা বিক্রি হয়েছে, একটা বিক্রি হয়েছে। বাজার কেমন যাচ্ছে গরু?
বাজার খুব খারাপ,
খারাপ। আমদানি কেমন হাটে?
আমদানি খুব ভালো,
খুব আমদানি। কি জাতের এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
ওই সাত আট মাস।
সাত আট মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চাটার?
পঞ্চান্ন,
পঞ্চান্ন চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম দিচ্ছে। আচ্ছা, আপনি কত হলে এটা আজকে বিক্রি করবেন?
নিয়েছে পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা। বিক্রি হয়েছে একটা?
না,
এখন একটা বিক্রি হয়নি। এই যে এটা কি জাতের কাকা?
হলস্টাইন ফ্রিজিয়ান।
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কতদিন হবে বাচ্চাটার? পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, কত দাম চাইলেন কাকা এটার?
এটার দাম চাচ্ছি বিয়াল্লিশ বাবা।
বিয়াল্লিশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
তিরিশের নিচে তিরিশ,
আচ্ছা, তিরিশ পর্যন্ত দাম পাইছেন। এটা আজকে কত হলে বেচা যায়?
বত্রিশ তেত্রিশ হলে
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করা যায়। তো বাজার কেমন যাচ্ছে গরুর?
বাজার খুব নর্মাল।
বাজার নর্মাল। আচ্ছা বাজার কাকা, সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে?
অবশ্যই থাকে।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven five three zero two three nine nine one.
Zero one seven five three zero two three nine nine one. আচ্ছা কাকা, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দেওয়া ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আসেন।
কয়টা নিয়ে আসছেন গরু?
হ্যাঁ, গরু লেস পাঁচটা,
কয়টা নিয়ে আসছেন? পাঁচটা। কয়টা বিক্রি হলো?
একটা বেশি।
একটা বিক্রি করছেন। আজকে হাটে আমদানি কেমন?
আমদানি আছে ভালোই, খারাপ।
ভালোই আছে। সে তুলনায় কি কাস্টমার আছে?
হ্যাঁ, কাস্টমার
কাস্টমার আছে। তো বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজার খারাপ, খারাপ না, ভালোই।
ভালোই আছে। আচ্ছা, কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের। বয়স কতদিন হবে বাচ্চাটার?
মাস তিনেক।
মাস তিনেক বয়স। তলাবারটা একটু দেখাই দিই। কত দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা? দাম কত দিচ্ছে কাস্টমারেরা?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ দাম।
পঁয়ত্রিশ ছত্রিশ দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
হ্যাঁ,
আজকে কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বেশি।
চল্লিশ হলে বেচা। আচ্ছা ভাই, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা? হয়নি। হাটে আমদানি কেমন আজকে গরু?
আজকে আমদানি ভালোই আছে।
ভালো আছে। সে তুলনায় কি কাস্টমার আছে?
না,
কাস্টমার নাই। তো বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজার নর্মালি আছে।
নর্মালি যাচ্ছে। কি জাতের এটা? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
পাঁচ মাস।
পাঁচ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই।
বার তোলা সব দিক দিয়ে আছে।
তলাবাট সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাইলেন বাচ্চাটার?
দাম সব বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়ার দাম। কেমন দাম দিচ্ছে কাস্টমারেরা?
বত্রিশ,
বত্রিশ দেয়। আচ্ছা, আজকে কত হলে বাচ্চাটা বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো, পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। বিক্রি হয়েছে একটা?
না, আসলাম এই মাত্র।
এটা বলে আসলেন। কি জাতের কাকা এটা?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
আট মাস।
আট মাস বয়স। তলা বাচ্চা একটু দেখাই দেন। তলা ঠিক আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার? পঞ্চাশ দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর? বিয়াল্লিশ দাম দিচ্ছে। আচ্ছা, আপনার কেমন টার্গেট আছে, কত হলে বেচা যায় এটা?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ হলে বেচা যায়। তো বাজার কেমন যাচ্ছে এখন বকনার?
বাজার মনে হয় একটু খারাপই।
খারাপই যাচ্ছে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়েছি ভাই, একটা ওই পাশে আছে আর একটা এখানে, বিক্রি এখনো হয়নি ভাই।
বিক্রি হয়েছে একটা? এখনো হয়নি। কি জাতের এটা?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার?
ভাই
বয়স কতদিন হয়েছে?
বয়স ওই মাস ছয়েক হতে পারে।
মাস ছয়েকের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটার?
এটা পাঁচশো পাঁচচল্লিশ।
পঁয়তাল্লিশ দাম চাওয়া। কেমন দাম দেয় কাস্টমারেরা?
কাস্টমাররা পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন আজকে?
হ্যাঁ ভাই,
আজকে বাচ্চাটা কত হলে বিক্রি করা যায়?
চল্লিশ সেখানে এক একটা নিচে হলে বেচবো ভাই।
আচ্ছা, চল্লিশ কিংবা এক হাজার নিচে হলে বিক্রি করা যায়। তো বাজার কেমন মনে হচ্ছে গরুর?
বাজারে যে একটু কম কম লাগছে ভাই।
নরমই লাগছে। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন?
দুটা নিয়েছি,
দুইটা নিয়ে আসছেন। আচ্ছা, এই যে এটা কি জাতের সুন্দর গরুটা?
ফিলাম জাত দুটাই।
ফ্রিজিয়ান জাতের। বয়স কেমন হবে বাচ্চাটার? পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাসের মতো বয়স। তলাবারটা ঠিক আছে। কত দাম চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে পঞ্চাশ,
পঞ্চাশ চাওয়া দাম। কেমন দাম দেয় কাস্টমারেরা?
চল্লিশ, বিয়াল্লিশ,
বিয়াল্লিশ দাম দিচ্ছে। আর এটা আজকে কত হলে বিক্রি করা যায়?
এই ছয়চল্লিশ হলে বিক্রি করি।
ছয়চল্লিশ হলে বেঁচে যায়। আর এটা কি জাতের?
এটা ফিলাম জাত।
এটা ফ্রিজিয়ান জাত। এরও তলাবাট সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এবার চার মাস, চার মাস চার।
চার মাস। আচ্ছা, এটা কেমন দাম চাইলেন আপনি?
এর দাম যাচ্ছে আটচল্লিশ হাজার।
আটচল্লিশ চাওয়ার দাম। এটার কি দাম দিচ্ছে কাস্টমারেরা?
দাম দিচ্ছে চল্লিশের নিচে, সাঁত্রিশ,
চল্লিশ ভাঙে বলতেছে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন এটা?
ওই চল্লিশ হলে বিক্রি করে দেবো।
চল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখন গরু?
বাজার মোটামুটি একটু নরমই।
নরমই। আচ্ছা আচ্ছা, ভালো থাকবে না। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলো কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।